বয়স ষাট পার করেছেন, কখনো কি এমন হয়েছে হঠাৎ মাথা ভার লাগছে কিন্তু বুঝতে পারছেন না কেন? ঘুম থেকে উঠেই চোখ ঝাপসা দেখছেন, কিন্তু ভাবছেন বয়স হয়েছে বলে। টেনশন নেবেন না, ডাক্তাররা স্পষ্ট বলছেন উচ্চ রক্তচাপ এমন এক নীরব রোগ যা খুব বেশি কিছু বোঝার আগেই শরীরকে ভেতর থেকে ক্ষতি করে ফেলে। আজকের ভিডিওতে আমরা জানব উচ্চ রক্তচাপের পাঁচটি নীরব লক্ষণ যা বাংলাদেশিরা প্রায় এড়িয়ে যায়। কেন এই লক্ষণগুলো বিপজ্জনক, লক্ষণ দেখলে কি করবেন, বাড়িতে থেকেই কিভাবে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবেন, আর শেষে বলবো বয়স ষাটের পর প্রতিদিন মাত্র তিন মিনিটে রক্তচাপ নিয়ন্ত্রণের বিশেষ রুটিন। ভিডিও শুরু করার আগেই কমেন্টে লিখে জানান আপনি বাংলাদেশে কোন জেলায় থেকে দেখছেন, আপনার বয়স কত, আপনি কি নিয়মিত রক্তচাপ মাপেন? আপনার কমেন্ট দেখে আমরা ভবিষ্যতে ঠিক আপনার বয়স অনুযায়ী ভিডিও সাজিয়ে দেব। চলুন শুরু করা যাক।
আপনি কি জানেন কি উচ্চ রক্তচাপকে বলা হয় নীরব ঘাতক? কারণ বেশিরভাগ মানুষই বুঝতেই পারে না শরীরের ভেতরে কি ভয়ঙ্কর সমস্যা তৈরি হচ্ছে। বিশেষ করে ষাট বছরের পর এই সমস্যা আরও বেশি বেড়ে যায়। আমাদের দেশে অনেকেই ভাবেন মাথা ধরেছে মানে টেনশন, অথবা শক্তি কম মনে হচ্ছে মানে বয়স হয়েছে তাই হয়। কিন্তু ডাক্তাররা বলছেন এগুলি হতে পারে উচ্চ রক্তচাপের প্রথম নীরব লক্ষণ। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন, কারণ আপনি যদি লক্ষণগুলো সময় মতো চিনে ফেলতে পারেন তাহলে হার্ট অ্যাটাক থেকে শুরু করে কিডনি নষ্ট হওয়া পর্যন্ত অনেক বড় বিপদ এড়াতে পারবেন। চলুন প্রথম নীরব লক্ষণ দিয়ে শুরু করি। আমাদের দেশের মানুষের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়। নীরব লক্ষণ নম্বর এক, বারবার মাথা ভার লাগা বা মাথা ধরার অনুভূতি। অনেকেই ভাবেন মাথা ধরলে সেটা হয় রোদে বেশি থাকা, নিদ্রাহীনতা বা কাজের চাপের জন্য। কিন্তু ষাট বছরের পর মাথা ভার লাগা, নিয়মিত মাথা ব্যথা, হালকা মাথা ঝিমঝিম করা, এগুলি উচ্চ রক্তচাপের শুরু হতে পারে। ডাক্তাররা বলছেন যখন রক্তচাপ বাড়ে তখন মস্তিষ্কে রক্ত প্রবাহের চাপ বাড়ে এবং এতে মাথা ভার লাগার অনুভূতি হয়। অনেকেই আবার ঘুম থেকে ওঠার পর মাথা ভার মনে করেন এবং বলেন বয়স হয়েছে তাই হচ্ছে, কিন্তু বাস্তবে সকালে রক্তচাপ বেশি থাকে এবং সেই কারণেই মাথা ভার লাগে। যদি এমনটি প্রায়ই হয় তাহলে বিষয়টি এড়িয়ে গেলে চলবে না। এখন একটি প্রশ্ন আপনাকে করতে চাই, আপনার কি প্রায়ই মাথা ভার লাগে, বিশেষ করে সকালে? যদি লাগে তাহলে কমেন্টে একটি হ্যাঁ লিখুন। মনে রাখবেন আপনি একা নন, আমাদের দেশের বহু মানুষ এই একই সমস্যায় ভোগেন।
চলুন এবার দ্বিতীয় নীরব লক্ষণে যাই। নীরব লক্ষণ নম্বর দুই, হঠাৎ চোখ ঝাপসা দেখা বা দৃষ্টি অস্পষ্ট হওয়া। অনেকেই ভাবেন চোখে পাওয়ার উঠেছে বা বয়সজনিত সমস্যা, কিন্তু উচ্চ রক্তচাপ দৃষ্টিশক্তির উপর সরাসরি প্রভাব ফেলে। চোখের ভেতরে সূক্ষ্ম রক্তনালীগুলোতে চাপ পড়ে এবং এতে দৃষ্টি ঝাপসা লাগে, এমনকি হঠাৎ সামনে ধোঁয়া ধোঁয়া দেখার মতো হয়।
গ্রামে বা শহরে অনেক বয়স্ক মানুষ বলেন, চোখে কুয়াশা দেখি বা চশমা ছাড়া কিছুই বুঝতে পারি না। কিন্তু ভুল হয় এখানেই, কারণ অনেক সময় চশমা নয়, সমস্যা হচ্ছে রক্তচাপের কারণে। যদি চোখ ঝাপসা দেখা বারবার হয় বা রাতে আলো দেখলে বেশি ঝলকানি দেখা যায়, তাহলে এটি উচ্চ রক্তচাপের সতর্ক সংকেত হতে পারে। এখন একটি সহজ উদাহরণ দেই আপনাদের। একজন পঁয়ষট্টি বছরের মানুষ সকালের সময় বাজারে যাওয়ার পথে হঠাৎ সামনের রাস্তা কেমন যেন ঝাপসা দেখছিলেন। তিনি ভাবলেন গত রাতে কম ঘুম হয়েছে, তাই এমন হচ্ছে। কয়েকদিন পর তিনি চোখ পরীক্ষার জন্য গিয়েছিলেন, কিন্তু ডাক্তার বললেন চোখ নয়, সমস্যা রক্তচাপের। এই ঘটনা প্রায়ই ঘটে, তাই চোখে ঝাপসা দেখলে শুধু চশমার কথা ভাববেন না, রক্তচাপ মাপবেন।
এবার আসি তৃতীয় নীরব লক্ষণে, যা অনেকেই একদম গুরুত্ব দেন না। নীরব লক্ষণ নম্বর তিন, শ্বাসকষ্ট বা সহজেই হাঁপিয়ে যাওয়া। বয়স ষাটের পর হাঁটা বা সামান্য কাজ করলেই হাঁপিয়ে যাওয়া অনেকেই স্বাভাবিকভাবে নেন, কিন্তু উচ্চ রক্তচাপ বাড়লে হার্টকে বাড়তি চাপ সামলাতে হয়। হার্ট ঠিকমতো রক্ত পাম্প করতে না পারলে শরীরে অক্সিজেন পৌঁছাতে দেরি হয়, তাই শ্বাসকষ্ট হয়। অনেকেই বলেন ঢাকা শহরে ধুলো ধোমার জন্য হয়, অথবা বয়স তো হয়েছেই, তাই আর আগের মতো শক্তি নেই। কিন্তু ডাক্তাররা বলছেন নিয়মিত হাঁপিয়ে যাওয়া উচ্চ রক্তচাপ বা হৃদযন্ত্র দুর্বল হওয়ার লক্ষণ। যারা আগে দশ মিনিট হাঁটতে পারতেন, তারা যদি এখন তিন মিনিট হাঁটতেই হাঁপিয়ে যান, তাহলে অবশ্যই রক্তচাপ পরীক্ষা জরুরি। চলুন এবার দূষণ নয়, বরং বাস্তব কারণটা বুঝি। যখন রক্তচাপ বেশি হয়, তখন হার্টের মাংসপেশিতে চাপ পড়ে এবং হার্টকে বেশি শক্তিতে কাজ করতে হয়। ফলে একটু কাজ করলেই শ্বাসকষ্ট শুরু হয়, এমনকি সিঁড়ি উঠলেই বুক ভার ভার লাগে। এ ধরনের লক্ষণকে হালকাভাবে নিলে ভবিষ্যতে হার্ট ফেলিওর হওয়ার ঝুঁকি বাড়ে, বিশেষ করে যাদের বয়স ষাট পার হয়েছে। এখন একটি প্রশ্ন আপনাকে, আপনি কি এখন আগের মতো দ্রুত হাঁটতে পারেন, নাকি সামান্য হাঁটলেই হাঁপিয়ে যান? কমেন্টে লিখে জানান, এটি আমাদের পরের ভিডিও প্ল্যান করতে সাহায্য করবে।
এবার যাই চতুর্থ নীরব লক্ষণে, যা শরীর ভেতর থেকে সংকেত দেয়। নীরব লক্ষণ নাম্বার চার, বারবার নাক দিয়ে রক্ত পড়া। অনেকেই ভাবেন গরম পড়েছে তাই নাক দিয়ে রক্ত বের হয়, অথবা চাপা জ্বর হয়েছে তাই হচ্ছে। কিন্তু উচ্চ রক্তচাপ হঠাৎ বেড়ে গেলে নাকের ভেতরের ক্ষুদ্র রক্তনালী ফেটে যায়, ফলে নাক দিয়ে রক্ত পড়ে। এটা সাধারণ নয়, বিশেষ করে বয়স ষাট পার করলে। আপনি যদি খুব বেশি জোরে নাক খোঁচান না বা আঘাত না পান, তারপরেও যদি নাক দিয়ে রক্ত পড়ে, তাহলে এটি উচ্চ রক্তচাপের স্পষ্ট সতর্কবার্তা।
নাক দিয়ে রক্ত পড়া কিন্তু খুব স্পষ্ট ইঙ্গিত যে আপনার রক্তচাপ হঠাৎ বেড়ে গেছে। বয়স ষাট পার হলে রক্তনালীগুলো আগের মতো শক্ত থাকে না, তাই একটু চাপ বাড়লেই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই বলেন ছোটবেলায় নাক দিয়ে রক্ত পড়ত, এখনও পড়ে, তাই এটা স্বাভাবিক। কিন্তু বাস্তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বারবার নাক দিয়ে রক্ত পড়া কখনো স্বাভাবিক নয়। ডাক্তাররা বলেন, যদি নাক দিয়ে রক্ত পড়া কয়েক মিনিটের বেশি স্থায়ী হয় অথবা কয়েকদিন অন্তর অন্তর হয়, তাহলে অবশ্যই রক্তচাপ মাপা উচিত। এখন একটা সহজ উদাহরণ। চট্টগ্রামের একজন বাষট্টি বছরের মানুষ বারবার নাক দিয়ে রক্ত পড়াকে গরমের সমস্যা ভেবে এড়িয়ে গিয়েছিলেন। পরে তিনি হঠাৎ মাথা ঘুরে পড়ে যান। হাসপাতালে ভর্তি হলে ডাক্তাররা বলেন তার রক্তচাপ খুব বেশি এবং সেটা আগে থেকেই বাড়তি ছিল, কিন্তু তিনি গুরুত্ব নেননি। যদি তিনি আগেই রক্তচাপ মাপতেন তাহলে পরিস্থিতি এভাবে খারাপ হতো না। তাই নাক দিয়ে রক্ত পড়া হালকাভাবে নেওয়া একদম ঠিক নয়, বিশেষ করে ষাট বছরের পর থেকে। চলুন এবার যাই পঞ্চম এবং সবচেয়ে বিপজ্জনক নীরব লক্ষণে। নীরব লক্ষণ নম্বর পাঁচ, বুক ধরপড় করা বা হৃদযন্ত্র দ্রুত চলা। বয়স বেশি হলে অনেকেই বলেন মাঝে মাঝে বুক ধরপড় করে। আবার কেউ বলেন হঠাৎ বুকের ভেতর কেমন কাঁপা কাঁপা লাগে। এটা অনেকেই টেনশন মনে করেন, অনেকে বলেন চিন্তা বেশি বলে এমন হয়। কিন্তু ডাক্তাররা বলছেন রক্তচাপ বেড়ে গেলে হৃদযন্ত্রের উপর অতিরিক্ত চাপ পড়ে এবং হার্ট দ্রুত বা অনিয়মিতভাবে ধুকপুক করতে থাকে। এটি উচ্চ রক্তচাপের সবচেয়ে ভয়ঙ্কর লক্ষণ, কারণ এটি স্ট্রোক বা হার্ট অ্যাটাকের আগের শেষ সংকেত হতে পারে। বুক ধরপড় করা ঠিক কেমন লাগে? অনেকে বলেন হার্ট যেন দ্রুত দৌড়াতে থাকে, মাঝে মাঝে মনে হয় হৃৎপিণ্ড লাফিয়ে উঠছে, উঠে দাঁড়ালেই বুক কেঁপে ওঠে, হালকা কাজ করলেই বুক ধুকপুক বাড়ে। এই লক্ষণগুলোকে কখনো টেনশন বা বয়স ভেবে ছাড় দেবেন না, কারণ হার্ট যখন কাজের চাপ সহ্য করতে পারে না তখনই বুক ধরপড় শুরু হয়। ষাট বছরের পর হার্টের শক্তি কমে আসে। যদি সঙ্গে উচ্চ রক্তচাপ থাকে তাহলে হার্ট আরও বেশি চাপে পড়ে। এটা দীর্ঘ সময় চললে হৃদরোগের ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। এখন একটি প্রশ্ন, আপনার কি কখনো হঠাৎ বুক ধরপড় করেছে, বিশেষ করে বিশ্রামে থাকা অবস্থায়? যদি হয়ে থাকে কমেন্টে লিখুন এমন হয়েছে। এটি জানলে আমরা বুঝতে পারব মানুষের সবচেয়ে সাধারণ সমস্যাটি কোনটি এবং ভবিষ্যতে তার উপর আলাদা ভিডিও করতে পারব।
এখন পর্যন্ত আমরা যে পাঁচটি নীরব লক্ষণ জানলাম সেগুলো হল মাথা ভার লাগা, চোখ ঝাপসা দেখা, শ্বাসকষ্ট, নাক দিয়ে রক্ত পড়া, বুক ধরফড় করা। এবার জানব কেন ষাট বছরের পর এই লক্ষণগুলো এত বেশি দেখা যায়।
ডাক্তাররা বলেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের রক্তনালী শক্ত হয়ে যায়। রক্তনালীর দেয়াল আগের মতো নমনীয় থাকে না, ফলে রক্তচাপ বাড়লে শরীর দ্রুত মানিয়ে নিতে পারে না। তাই নীরব লক্ষণগুলো বেশি দেখা যায়। এছাড়া এই বয়সে অনেকেই হাঁটা কমিয়ে দেন, লবণ বেশি খান, ওষুধ নিয়মিত খান না, চিন্তা বাড়ে, ঘুম কম হয়। এসব মিলেই রক্তচাপ দ্রুত বেড়ে যায়। এখন দেখুন, অনেকেই ভাবেন উচ্চ রক্তচাপ নেই আমার, কারণ মাথা তো ব্যথা করছে না। কিন্তু আসল কথা হলো, উচ্চ রক্তচাপ সবসময় মাথা ব্যথা করায় না। অনেক সময় কোনো লক্ষণই থাকে না, যাকে বলা হয় নীরব ঘাতক। যেসব মানুষ ষাটের পার হয়েছেন তাদের রক্তচাপ কিছুটা উঠানামা করাটাই স্বাভাবিক, কিন্তু নিয়মিত বেশি থাকলে শরীরকে ভেতর থেকে ক্ষতি করে। হার্ট, কিডনি, চোখ এবং ব্রেন সবই ক্ষতিগ্রস্ত হয়। তাই লক্ষণ না থাকলেও বছরে অন্তত তিন থেকে চারবার রক্তচাপ মেপে রাখা প্রয়োজন। যারা নিয়মিত মাপেন না, তারা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকেন।
এখন বলবো উচ্চ রক্তচাপ হলে সঙ্গে সঙ্গে কি করবেন। অনেক বয়স্ক মানুষ আছেন যারা রক্তচাপ বেড়েই যায়, তারা ভয় পান, কি করবেন বুঝতে পারেন না। ডাক্তাররা যে তিনটি উপায় বলেন তা হল, এক, পাঁচ মিনিট চুপচাপ বসে গভীর শ্বাস নিন। দুই, লবণ কম খান, বিশেষ করে দিনের শেষ খাবারে। তিন, পানি খান, কারণ শরীরে পানির ঘাটতি থাকলেও রক্তচাপ বাড়ে। তবে যাদের রক্তচাপ খুব বেশি থাকে তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে। ওষুধ বন্ধ করা যাবে না। অনেকেই বলেন ওষুধ খেলে অভ্যাস হয়ে যায়, এটা ভুল ধারণা। ওষুধ হার্টকে রক্ষা করে। এবার জানব উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে বাড়িতে থেকেই কি করবেন। বয়স ষাটের পর তিনটি কাজ সবচেয়ে বেশি জরুরি। প্রথম, রাতে ঘুম ঠিক করা। ঘুম কম হলে রক্তচাপ বেড়ে যায়। দ্বিতীয়, হাঁটা। যারা প্রতিদিন বিশ মিনিট হাঁটেন তাদের রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে আসে। তৃতীয়, লবণ কমানো। আমাদের দেশে মাছ ভাজি, ভর্তা, আচার এগুলোতে অনেক লবণ থাকে। এই লবণই রক্তচাপ বাড়ানোর বড় কারণ। যদি আপনি লবণ একটু কমিয়ে দেন তাহলে কয়েকদিনের মধ্যেই রক্তচাপের পরিবর্তন দেখতে পাবেন।
এবার প্রতিদিন মাত্র তিন মিনিটের একটি রুটিন বলছি, যা ষাট বছরের পর রক্তচাপ নিয়ন্ত্রণে খুব সাহায্য করে। এক, গভীর শ্বাস নিন তিরিশ সেকেন্ড। দুই, মাথা, ঘাড়, কাঁধ হালকা নড়াচড়া করুন এক মিনিট। তিন, হাত দুটি উপরে তুলে নিঃশ্বাস ছাড়ুন তিরিশ সেকেন্ড। চার, চেয়ারে বসে পা হালকা নড়াচড়া এক মিনিট। এটি দিনে অন্তত দুবার করলে রক্তপ্রবাহ ঠিক থাকে এবং রক্তচাপ দ্রুত স্বাভাবিক হয়।
ভিডিও শেষ দিকে এসে আবারও মনে করিয়ে দিই, উচ্চ রক্তচাপকে হালকাভাবে নিলে চলবে না, বিশেষ করে বয়স ষাট পার করলে। আপনি যদি আজ বলেছি এমন পাঁচটি নীরব লক্ষণের যে কোনোটি অনুভব করেন, তাহলে দেরি না করে রক্তচাপ মাপুন, আর যদি নিয়মিত বেড়ে যায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। কমেন্টে লিখে জানান আপনার বয়স কত, আপনার রক্তচাপ কত থাকে, আপনি কোন জেলা থেকে দেখছেন, আর আপনি চাইলে আমরা ষাট বছরের মানুষের জন্য আরও বিশেষ ভিডিও তৈরি করব।
কতদিন পর ফল পাওয়া যায়? এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকে ভাবে দুই দিন বাদাম বা কালোজিরা খেলেই ফল দেখা যাবে, কিন্তু আসলে ফল আসে নিয়মিত অভ্যাসের মাধ্যমে। যদি প্রতিদিন ঠিকভাবে খাবার খান আর অভ্যাসগুলো মানেন, তাহলে দশ দিনের মধ্যে মাথা সতেজ অনুভব করবেন, বিশ দিনে মনোযোগ বাড়বে, ত্রিশ দিনে ভুলে যাওয়ার প্রবণতা কমে যাবে, আর দুই মাস নিয়ম করলে স্মৃতিশক্তিতে স্পষ্ট উন্নতি দেখা যাবে। তাহলে আজকের ভিডিও সারসংক্ষেপ এবং প্রশ্ন। আজ আমরা জানলাম বয়স বাড়লে কেন ভুলে যাওয়ার প্রবণতা বাড়ে, কিভাবে মস্তিষ্ক দুর্বল হয়, কোন দুটি খাবার স্মৃতিশক্তি ফিরিয়ে আনতে পারে, কিভাবে খাবেন, কতদিন খাবেন, আর কি অভ্যাস রাখলে দ্রুত ফল পাওয়া যায়। এখন আপনার কাছে তিনটি প্রশ্ন। আপনার বয়স কত? আপনি কি বাদাম এবং কালোজিরা নিয়ম করে খেতে চান? আর এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন? কমেন্টে লিখে জানান। আপনার উত্তর আমাদের পরবর্তী ভিডিওতে অনেক সাহায্য করবে। এটাই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন।